নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আবারও হাজির হয়ে গেছি আরও একটা অবাক করার দুর্দান্ত স্বাদের নিরামিষ কাঁকরোলের রেসিপি নিয়ে। প্রথমে দেখুন, এখানে আমি 4টে কাঁকরোল নিয়ে নিয়েছি। আর কাঁকরোলগুলোকে আগে থেকে 10 মিনিট মতো আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কারণ কাঁকরোলের গায়ে প্রচুর নোংরা থাকে, সেজন্যে অবশ্যই কাঁকরোলগুলোকে 10 মিনিট খুব ভালো করে জলে ভিজিয়ে রাখবেন। তারপরে খুব ভালো করে ডলে ডলে এর গাটাকে ধুয়ে নিতে হবে। অবশ্যই এই প্রসেসটা করবেন বন্ধুরা, কত যে নোংরা বেরোয় আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। জলের মধ্যে কত নোংরা বেরিয়েছে একবার দেখে নিন। কেটে নেব, একটু স্লাইস করে আমি কেটে নেব। ঠিক এই রকম স্লাইস করে আমি কাঁকরোলগুলোকে কেটে নিয়েছি। আর কাঁকরোলের মধ্যে যে দানাগুলো আছে খুব একটা শক্ত নয়, নরম বলেই আমি রেখেছি। আপনারা যদি খেতে অসুবিধা হয় তাহলে দানাগুলোকে অবশ্যই বের করে ফেলে দেবেন, তবে এতে কিন্তু কোনো অসুবিধা হওয়ার কারণ নেই। কাঁকরোলের দানাগুলো এখন কিন্তু খুবই নরম আছে। এবারে দেখুন একটা স্পেশাল মশলা বানিয়ে নেবো। নিয়ে নিয়েছি 1 চামচ গোটা পাঁচফোড়ন, 1 চামচ হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচের একটু কম নিয়ে নিয়েছি গোটা ধনিয়া। এটাকে প্রথমে ড্রাই রোস্ট করে নেব। খুব ভালো করে শুকনো খোলায় এগুলোকে নাড়াচাড়া করে নেব আর এটা গুঁড়ো করে এর একটা মশলা বানাবো। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আমি যেভাবে এই কাঁকরোলের রেসিপিটি তৈরি করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। আর প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনারা ফলো করবেন। একদম ইউনিক আর নতুন রেসিপি। মশলাগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কড়া থেকে তুলে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে সর্ষের তেল। 2 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তাতে ফোড়নে আমি হাফ চামচ পাঁচ ফোড়ন ব্যবহার করেছি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবারে এটাকে ওই ধরুন 20 থেকে 30 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পোস্তদানা। হাফ চামচ মতো পোস্তদানা ফোড়নে দিয়ে দিচ্ছি। এখন পোস্তর যা দাম সেজন্যে আমি এখানে ফোড়নে আমি ব্যবহার করলাম বন্ধুরা। খেতে কিন্তু ভীষণই টেস্টি হয় এই ফোড়ন দেওয়া, মানে পোস্ত ফোড়ন দেওয়া এই কাঁকরোলের রেসিপিটি। এবারে দেখুন বন্ধুরা, এই কাঁকরোলগুলোকে আমি এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এবার কাঁকরোলগুলোকে একটু নাড়াচাড়া করে আমি মিনিট চারেক মতো নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেওয়ার পর বন্ধুরা আমি এর মধ্যে কিছুটা আলু ব্যবহার করব। একটা মিডিয়াম সাইজের আলুকে ঠিক এই রকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। সেই আলুটাকে কাঁকরোলের মধ্যে দিয়ে এবার কাঁকরোল আর আলুটাকে লালচে করে ভেজে নেব। ততক্ষণ এখানে ভাজা হতে থাক, আমি একটা মশলা তৈরি করে নেব এই তরকারিতে দেওয়ার জন্যে। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে খানিকটা জল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়োটা যখন দিতে যাই ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, সেজন্যে আমি দেখাতে পারিনি। তবে অবশ্যই ঝাল লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করবেন, আর কালারের জন্যে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করবেন। ওগুলোকে ভিজিয়ে রাখলাম। মশলাগুলোকে ভিজিয়ে রাখার পরে এদিকে দেখুন হালকা করে আমার কিন্তু কাঁকরোল আর আলুটা ভাজা হয়ে গেছে। ঠিক এইরকম হালকা সোনালি রং ধরলে তখনই কিন্তু ওই ভেজানো গুঁড়ো মশলাগুলোকে কাঁকরোল আর আলুর মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে মশলার সঙ্গে বেশ খানিকক্ষণ কষিয়ে ফেলতে হবে। এই মশলার সঙ্গে বেশ খানিকক্ষণ কষানোর পরে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে পাঁচ ফোড়ন, গোটা জিরে, গোটা ধনিয়া গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়ো মশলাটা এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে যদি বন্ধুরা রান্নাটা আপনারা করেন, দেখবেন এইটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। এবারে দেখুন বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন যে মশলার বাটিটাতে আমি মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম যে বাটিটাতে, সেই বাটিরই এক বাটি জল আমি এই রান্নায় ব্যবহার করব। এতে কি হবে, আলু আর কাঁকরোলটা একেবারে সুসিদ্ধ হয়ে যাবে। তবে বন্ধুরা এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে দিয়ে আপনাদেরকে ফোটাতে হবে, কোনো রকম হাই ফ্লেম নয়। মিডিয়াম ফ্লেমে দিয়ে এই 7 থেকে 8 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়ে ফিরে আসছি। ঠিক এইভাবে রেখে দেবো আর এটাকে ফুটতে দেবো 7 থেকে 8 মিনিট মতো। দেখুন এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে তরকারি থেকে। আর বন্ধুরা এখানে কিন্তু কাঁকরোলগুলো ঘেটে না যায়, ঠিক যেন এই রকম যেমন আছে তেমন থাকবে, অথচ টিপলে দেখবেন কাঁকরোলগুলো কিন্তু বেশ সুন্দর সিদ্ধ হয়েছে। এখন দেখুন তরকারি থেকে অনেকটাই কিন্তু জল কমে গেছে আর কত সুন্দর কাঁকরোলটা সেদ্ধ হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা বাদবাকি মশলাটা, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে বন্ধুরা আপনারা চাইলে একটু চিনি ব্যবহার করতে পারেন, তবে আজকের কিন্তু আমি রান্নাতে কোনো রকম চিনি ব্যবহার করিনি, চিনি ছাড়াই করেছি। তবে আপনারা চাইলে সামান্য একটু চিনিটা এখানে ব্যবহার করতে পারেন। গুঁড়ো মশলাটাকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর একটা কালার এসছে।
একদম জলটাকে একদম শুকনো শুকনো করে ফেলবো বন্ধুরা। এইরকমভাবে নিরামিষ এই কাঁকরোলটা বাড়িতে অন্তত একবার আমার রিকোয়েস্টে রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে ভীষণই টেস্টি হয়। ভাত দিয়ে খান বা রুটি দিয়ে খান। এখন উপর দিয়ে আরও কিছু শুকনো পোস্তদানা ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট আবারও খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু দেখুন একেবারে জলটাও আর নেই তরকারিতে, একদম গা মাখা গা মাখা করতে হবে। আর কোনো মতে যেন এই যে কাঁকরোলের যে স্লাইসগুলো সেগুলো ঘেটে না যায়, ওই রকমই থাকে, তাহলেই কিন্তু এটা খেতে ভীষণই টেস্টি হবে। আর খাওয়ার সময় যখন পোস্তর দানা মুখে পড়বে সেটা খেতে কিন্তু আরও টেস্টি হয়। আর দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নেবো আর একটা প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আজকের আমার এই কাঁকরোলের রেসিপি আপনাদের কেমন লাগলো। দেখুন এখন সম্পূর্ণ রেডি। আর দেখুন এবারে একটা প্লেটে করে আমি তুলে নিচ্ছি। কালারটা যতটা সুন্দর হয়েছে দেখতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছিল বন্ধুরা খেতে। এবারে বন্ধুরা আমি আপনাদেরকে সামনে দিয়ে একটু দেখিয়ে দেবো। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। তবে হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমার রিকোয়েস্টে একবার বাড়িতে এইভাবে এই কাঁকরোলের রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।